আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমি গরুকে কৃমিমুক্ত করব কিনা বা কবে করব, আর এটা নিয়ে আলোচনা করার জন্য আপনারা দেখেছেন আমি প্রত্যেকটা গরুকে প্রথমে এফএমডি এবং পরবর্তীতে এলএসডি ভ্যাকসিন করছি, অর্থাৎ খুরা রোগ এবং লাম্পি রোগের ভ্যাকসিন করছি। এর কারণ হলো এই দুইটা রোগ আপনার খামারে ঢুকলে আপনার খামার একেবারে ধ্বংস নিশ্চিত। অর্থাৎ ওই বছর যদি আপনি নতুন খামারি হন আপনি লাভ করতে পারবেন না, পুরাতন খামারি হলে লাভ করতে পারবেন, তবে জীবনটা বের হয়ে যাবে ভাই, অনেক কষ্ট হবে। কারণ একটা গরুর খুরা রোগ হওয়া মানে আপনার সেখানে 8-10 হাজার টাকা লস। কারণ খুরা রোগ হলে একটা গরু মিনিমাম 10 থেকে 20 কেজি শুকায় যায়। ছোট গরুগুলো 10 কেজি মাংস শুকাইলে 10 কেজি মাংসের দাম 700 করে ধরলো 7000। মাঝারি গরুগুলো 20 কেজি মাংস শুকায় গেলে 20 কেজি মাংসের দাম 14,700 করে ধরলে, পাশাপাশি ঔষধ চিকিৎসা এদিক তো আরো 4-5 হাজার চলে যায়, মানে 15-20 হাজার টাকা নাই, মূল হিসাব থেকে 15-20 হাজার লাভ নাই, অথচ একটা গরুতে লাভে হয় 15,000 আর 20,000। এই জন্য আমি কিন্তু গরু আগে কিনছি, কুরবানির পর পর খুরাটা থাকে না, এটা আপনারা জানেন। খুরাটা শুরু হয় কুরবানির কিছুদিন পর, অর্থাৎ এলাকা ভেদে বিভিন্ন সময় শুরু হয়। যেমন এখন খুরার সিজন, এখন আপনি গরু নিলে 100% খুরা হবে, কোনো মিস নেই। আর আমি যে সময়টা গরু নিছিলাম ওই সময়টাতে খুরার প্রাদুর্ভাব কম ছিল, ওই জন্য আমি ওই সময় নিছি। ওই সময় অনেক অনেক মনে করেন যে মানুষ বেশি চালাকি করতে যায় গরু কিনে নেয় যে সামনে গরুর দাম কমবে। এখন গরুর দাম কম, মানুষ বলছে যে সামনে লাম্পি খুরা হবে, গরুর দাম কমবে। এখন আসলেই কম, গরু প্রতি 5-7 হাজার কম, কিন্তু খুরা লাম্পি হলে তো ভাই খরচ 20,000, 5,000 পাতে যায় তো 20,000 গেল। অথচ আমি কুরবানির পর 5,000 বেশি দিয়ে গরু কিনছি, খুরা হয়নি লাম্পি হয়নি। এখন যারা কিনবে 5,000 কমে কিনবে, 20,000 টাকা ভাই বাস খাবে। যাই হোক, ওই সাবজেক্টে যাইতে চাই না, যেটাতে আমি মূল কথা বলতে চাই সেটাতে আসি যে কৃমিমুক্ত আমি করছি কিনা। প্রথমত আমি কৃমিমুক্ত কিছু করে করে করছি, 50% গরুকে করছি, যেগুলো আমার প্রথম ধাপে কেনা, মানে কুরবানি শনিবার হয়েছিল, রবিবার যে গরুগুলো কিনছি এগুলো অলরেডি আমার কৃমিমুক্ত আমি করে ফেলাইছি ট্যাবলেট দিয়ে। তাই বলে ফুল একেবারে ক্লিন করতে পারিনি, শুধু ট্যাবলেটটা দিছি। বাকিগুলাকে যেহেতু এক সপ্তাহ পরে কিনছিলাম, ওগুলোর এক সপ্তাহ পরে এগুলো পাবে, অর্থাৎ বাকিগুলা 3-4 দিন পর পাবে। গত দুদিন আগে আমি অর্ধেক গরুকে কৃমিমুক্ত করছি, আবার 5-6 দিন পর বাকি অর্ধেকগুলাকে করে দিব। আমি কিভাবে কৃমিমুক্ত করলাম, আমি রেনাডেক্স যে বোলাসটা অথবা এলটিভেট বিভিন্ন ধরনের ট্যাবলেট পাওয়া যায়, এই ধরনের ট্যাবলেটগুলো দিয়ে মানে বোলাস দিয়ে কৃমিমুক্তটা করছি। আপনারা যারা সিঙ্গেল ডেক্স আছে এগুলো 50 কেজির জন্য একটা করে দিবেন, 100 কেজির জন্য একটা করে দিবেন, যেগুলো ডিএস আছে অর্থাৎ ডাবল ডেক্স এগুলা। তো এই গেল হলো ট্যাবলেট দিয়ে কৃমিমুক্তকরণটা। এখন শুধু ট্যাবলেট দিয়ে কৃমিমুক্ত করলে কি সঠিকভাবে কৃমি যায়? না, যায় না। একটা গরুকে আপনি যদি সঠিকভাবে কৃমিমুক্ত করতে চান, আপনাকে প্রথমত ট্যাবলেট দিতে হবে, যে কোনো ট্যাবলেট হতে পারে, যে কোনো কোম্পানি। অনেকে বলবেন কোন কোম্পানির ট্যাবলেট ভালো, ভাই সব কোম্পানির ট্যাবলেট ভালো, সবগুলোর উপাদান মূল উপাদান একটাই। এই ট্যাবলেটগুলো দিবেন, মূলত এই ট্যাবলেটগুলো সকল ধরনের কৃমির বিরুদ্ধে লড়ে।
কিন্তু এগুলা সকল ধরনের কৃমির বিরুদ্ধে লড়লেও এগুলা কিন্তু সব ধরনের কৃমি ভালোভাবে মারতে পারে না। যেমন যে ট্যাবলেটগুলো পাওয়া যায়, অনেক ট্যাবলেট দাবি করে এবং অনেক ডাক্তার বলে যে এই ট্যাবলেটগুলো বর্তমান শুধু কলিজা কৃমির বিরুদ্ধেই ভালো কাজ করে, পেটের কৃমির বিরুদ্ধে আর ভালো কাজ করে না। যদিও বা মনে করেন যে আমি এর আগে ট্যাবলেট দিতাম শুধু পেটের কৃমি ধ্বংস করার জন্য, কলিজা কৃমির জন্য ইঞ্জেকশন দিতাম, কিন্তু আমি ভালো করে একটু রিসার্চ টিসার্চ করার পর দেখলাম যে আসলে ট্যাবলেটগুলো আপনার যে উপাদান দিয়ে তৈরি, এই উপাদানগুলো আসলে কলিজা কৃমির জন্য। তো এর আগেও আমি আপনাদের বলছিলাম 3 ধাপে আপনার কৃমি মুক্ত করতে হয়। এখন আমি সেম কথাটাই বলবো। যেহেতু ট্যাবলেট দিলে ভাই পেটের কৃমি, কলিজা কৃমি এগুলো সবগুলো আধমরা হচ্ছে, ফুল মরে না। আমরা যখন কলিজা কৃমি নাইট্রোম্যাক্স ইঞ্জেকশনটা দিব তখন কিন্তু কলিজা কৃমিটা ধ্বংস হয়। আর সবথেকে কলিজা কৃমিটাই কিন্তু আসল, কলিজা কৃমি না ধ্বংস করা পর্যন্ত গরু মোটা তাজা করতে পারবেন না। তো ট্যাবলেট যেটা করে কলিজা কৃমি মোটামুটি আধমরা করে দেয়, আর পেটের কৃমি যেগুলো আপনার ফিতা কৃমি এগুলো মোটামুটি একটু মারতে পারে আর কি। এক একটা ট্যাবলেট বা এক একটা ট্যাবলেট তো না, এক একটা ঔষধ এক এক ধরনের কৃমি মারে। ফিতা, পাতা, কলিজা, এই তিনটা আমাদের মারতে হবে, এই তিনটা হলো আমাদের মূল। তো আমরা যেটা করবো, আমরা প্রথমে ট্যাবলেট দিব। আমি যেটা করি এবং সবসময় যেটা বলি, প্রথমে ট্যাবলেট দিবেন, 7 দিন পর কলিজা কৃমি ইঞ্জেকশন করবেন, মোটামুটি গরুটা কৃমি মুক্ত। যদি আপনার 3 মাসের প্রজেক্ট হয় যে হাড্ডি সার গাভীর প্রজেক্ট করতে বা ষাঁড় গরু 3 মাসে মোটা তাজা করে বিক্রি করে দিবেন, তাহলে এই দুইটা কাজ করবেন। যে কোনো ট্যাবলেট দিবেন, দেওয়ার 1 সপ্তাহ পর আপনি নাইট্রোএক্স রেড আর যে ইঞ্জেকশনটা পাওয়া যায় কলিজা কৃমি, এটা দিয়ে দিবেন, কৃমিমুক্ত কমপ্লিট। আর যদি 6 মাস 1 বছরের প্রজেক্ট হয়, যেমন আমার অনেক গরু পুরাতন থাকবে, মানে 6 মাস 1 বছর থাকবে, এগুলোকে 3 ধাপে কৃমিমুক্ত করবেন। কিভাবে? প্রথমে ট্যাবলেট দিবেন, 1 সপ্তাহ পর নাইট্রোনেক্স দিবেন, এবং এর 21 দিন পর, নাইট্রোনেক্স দেওয়ার 21 দিন পর এমেকটিন প্লাস অথবা ভার্মিক ইঞ্জেকশন করবেন, অর্থাৎ আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন। এটা কেন করতে বলতেছি, আপনি যখন ট্যাবলেট দিবেন পেটের কৃমিটা অনেকটা ধ্বংস হয়ে যাবে বা কৃমিগুলো দুর্বল হয়ে যাবে। যখন আপনি 7 দিন পর নাইট্রোনেক্সটা দিবেন, কৃমিগুলো একেবারে মারা যাবে। এরপরে যখন আমরা আইভারমেকটিন করব, কৃমি শুধু পেটেই থাকে না, পেটে কলিজা ছাড়াও স্ক্রিনেও অনেক কৃমি থাকে, চোখেও কৃমি থাকে গরুর। এই স্ক্রিনের কৃমিটা মারার দায়িত্ব নিবে হইলো আপনার এমেকটিন প্লাস বা ভার্মিক আইভারমেকটিন গ্রুপের যে ইঞ্জেকশনটা, এটা স্ক্রিনের সকল প্রকার যত আপনার উকুন আঠালি থেকে শুরু করে পরজীবী আছে এগুলো সব মেরে ফেলবে, তার চোখের কৃমি টিরমি এগুলো মেরে ফেলবে, চামড়ার নিচের কৃমি মেরে ফেলবে। পাশাপাশি ওই যে নাইট্রোনেক্স দিছিলেন এবং ট্যাবলেট দিছিলেন, তখন যদি কোনো কৃমি বেঁচে থেকেও থাকে, এই কৃমিগুলা 21 দিন পর এমেকটিন দেওয়ার সময় এগুলো মরে যাবে। মানে আপনি একেবারে নিশ্চিত হয়ে গেলেন যে আপনার গরু ফুল কৃমি মুক্ত। মানে এই 3 ধাপে, প্রথমে ট্যাবলেট, তারপর কলিজা কৃমি নাইট্রোনেক্স, তারপর আইভারমেকটিন গ্রুপে এমেকটিন অথবা ভার্মিক 21 দিন পর, এই তিনটা যদি আপনি করেন, আপনি একেবারে নিশ্চিত হয়ে যেতে পারবেন যে আমার গরুটা ফুল কৃমি মুক্ত হয়ে গেছে।
শুধুমাত্র নির্ধারিত মাত্রাটা অনুযায়ী দিবেন। যেমন ট্যাবলেট 70 কেজির জন্য একটা দিতে বলা হয়, আপনার 50 কেজির জন্য একটা দিতে বলা মানে দিবেন। ডিএস গুলো 140 কেজির জন্য একটা দিতে বলা হয়, আপনি 100 কেজির জন্য একটা দিবেন। আর নাইট্রোএক্স বা এমেকটিন যেটাই বলেন, এই ইনজেকশন গুলো 100 কেজির জন্য 3 সিসি দিতে বলা হয়, আপনি 4 সিসি বা 5 সিসি পর্যন্ত দিতে পারেন। আমার হিসাবে 5 সিসি দিলেও ক্ষতি হয় না, আমি দিয়ে দেখছি। যদি বড় হয় তাহলে 4 হিসাবে দিবেন, আর কাটায় কাটায় 100 কেজি হলে 5 সিসি দিবেন। এই তিনটাই যদি দেন আপনি নিশ্চিত থাকতে পারবেন আপনার গরু ফুল কৃমিমুক্ত হয়েছে। যদিও বা ডাক্তাররা বলে যে এই তিন ভাবে আসলে সঠিকভাবে কৃমিমুক্ত হয় না, এক একটা কৃমির জন্য এক এক ধরনের ঔষধ ভালো কাজ করে, কাজের নির্দিষ্ট নির্দিষ্ট সেই সেই ঔষধ দিয়ে দিয়ে কৃমিগুলো মুক্ত করতে পারলে একেবারে নিশ্চিত হওয়া যায়। কিন্তু এটা আসলে অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, আপনাদের মাথায় এত সহজে ঢুকবেও না, আর এইটা আসলে আপনারা পারবেনও না। কারণ আপনারা একটা গরুকে সঠিকভাবে যদি মানে সেই পন্থায় যদি কৃমি মুক্ত করতে চান, তাহলে পেটের কৃমির জন্য এক ট্যাবলেট দিতে হবে, কলিজার জন্য এক ধরনের ওষুধ দিতে হবে, চামড়ার জন্য এক ধরনের, এইভাবে করে আপনাকে বিভিন্ন গ্রুপ মিলাইতে হবে, যেটা পারবেন না। এর থেকে সহজভাবে আমি যেটা বলি, ট্যাবলেট দিবেন পেটের কৃমি ধ্বংস, নাইট্রক্স দিবেন কলিজা কৃমি ধ্বংস, এমেকটিন প্লাস দিবেন স্কিনের কৃমি ধ্বংস, একেবারে ফুল তিনটাই ধ্বংস হয়ে গেল, গরু ফুল কৃমি মুক্ত হয়ে গেল। এরপর আর আসলে কোনো কিছুর প্রয়োজন থাকে না। এটা বললাম আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। আমি ঠিক এভাবে করেই আমার লং টাইমের গরুকে কৃমিমুক্ত করি, আর যেগুলো শর্ট টাইম সেগুলোকে এমেকটিন বা ভার্মিক দেই না, সেগুলোকে শুধুমাত্র ট্যাবলেট এবং নাইট্রোএক্স এই দুইটা ইনজেকশন দেই, দিলেই আমার কৃমিমুক্তটা হয়ে যায়। তো আশা করি এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। তারপর মাথায় যদি কোনো কিছু প্যাচ খেয়ে যায়, যেহেতু ব্যাপারগুলো একটু কঠিন আছে, কমেন্ট করে জানাবেন। আমি এরপর হাতে কলমে যখন আমি নাইট্রোএক্স দিব বা কলিজা কৃমি ইনজেকশন দিব, আপনার হাতে কলমে ভালোভাবে জিনিসগুলো শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।